যারা ফুটবল, ক্রিকেট বিভিন্ন খেলাতে যারা পারদর্শী থাকে দেখতে পাচ্ছেন আমাদের ক্রীড়া, এটি একটি বৃহৎ গাছের মেলা আর কি। এই গাছগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু আজকে অনেকেই দৃশ্য নিচ্ছেন।
রেফারি সংগঠক, খেলোয়াড় সবাই আছে।
কি করে গাছ বাইছে তো তারও পাউডার করে পানি গেল এক মাস।
ঘাসের মধ্যে দিয়ে
প্রশাসকের কাছে, বিভিন্ন ক্রীড়া অনুরাগীদের কাছে বারবার দিয়েছি গিয়েছি এবং বারবার চেষ্টা করেছি।
কথা না বলে থাকতাম আমার সাথে।
আমরা সবাই সবাই মিলে মাঠে প্রবেশ করেছি এবং মাঠ সংস্কারের কাজ করে যাচ্ছি এবং মাঠে খেলোয়াড়রা খেলতে পারে। এটা অনেকে আজকের আমাদের এই অনুষ্ঠান চাইবো যে।
বিভিন্ন কারণে বেশ কিছুদিন ধরে এই স্টেডিয়ামে খেলাধুলার চর্চাটা আসলে থেমে গিয়েছে এবং দীর্ঘদিন এটার ব্যবহার না হওয়ার কারণে এটার কিছু সংস্কার প্রয়োজন হয় এবং সেই সংস্কারের জন্যই আজকে এখানে ক্রীড়া জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির যারা মেম্বার আছেন, এখানে জেলা ক্রীড়া অফিসার আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা আছেন, আপনারা সামনে আছেন, বিভিন্ন স্বেচ্ছাসেবীরা স্ব-উদ্যোগে এখানে এসেছেন। তাদের সবাইকে নিয়ে এই মাঠটা খুব দ্রুত আসলে খেলার যোগ্য করার জন্য একটা পরিচ্ছন্নতা প্লাস সংস্কার অভিযান শুরু হয়েছে।
আপনারা জানেন দেশের সার্বিক পরিস্থিতি, বিশেষ করে ৫ই আগস্টের পর থেকে আমাদের জামালপুর জেলার একমাত্র স্টেডিয়ামটি খেলার অনুপযোগী হয়ে আছে। আমরা এই জন্য সকলে একত্রিত হয়ে আমাদের জেলা প্রশাসক স্যারের সমন্বয়ে আমরা সকলেই মিলে, বিশেষ করে আজকে আমাদের সাথে আছেন ক্রীড়া সংশ্লিষ্ট সকল ব্যক্তি, জেলা ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের সকলে আছেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের মধ্যে আমাদের সমন্বয়কারীগণ আছেন এবং আমাদের অন্যান্য সকলেই যারা স্বেচ্ছাসেবক হিসেবে যারা আছেন সকলে একত্রিত হয়েছি। মূলত আমাদের বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই স্টেডিয়ামটিকে খেলার উপযোগী করে তোলা। আমাদের দীর্ঘদিন কোনো টুর্নামেন্ট হচ্ছে না, আমরা বিশেষ করে সামনে অনেকগুলো টুর্নামেন্ট আসছে, অনেকগুলো খেলা আসছে, খেলার মৌসুম আছে। আমরা পাশাপাশি যেন খেলাটাকে মাঠে গড়ানো যায় সেই উপলক্ষে আজকে সকলে একত্রিত হয়েছি এবং আজকে সকলে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জামালপুরের সকল প্রকার খেলা চালুকরণের লক্ষ্যে আমরা এই আজকে স্বেচ্ছাশ্রমে নেমেছি। আমরা আশা করি আগামী 20 তারিখের মধ্যে স্টেডিয়াম আমরা সংস্কার করতে সমর্থ হব এবং আগামী 25 তারিখ একটা ট্রাই সিরিজ ক্রিকেট টুর্নামেন্ট দিয়ে, যেখানে নেপালের একটি দল থাকবে, দিয়ে আমরা এটা শুরু করব। পাশাপাশি football league, football federation under 15, under 17 মহিলা ফুটবল এবং ক্রিকেট বোর্ডের আন্ডার 16, আন্ডার 14-এর ভেন্যুগুলি এখানে হতে পারে, সেগুলো আয়োজন করব। পাশাপাশি জামালপুর ক্রিকেট, কাবাডি এবং হ্যান্ডবল খুব সমৃদ্ধ দল রয়েছে, এগুলির যাতে প্রশিক্ষণ নিয়মিত চলতে পারে সেই ব্যবস্থাও আমরা নিয়েছি।